ব্রাজিল ফ্যানদের একটা দীর্ঘ সময়ের অপেক্ষার শেষ হলো। কার্লো আনচেলত্তি আসলেন আর অবশেষে ব্রাজিলের স্কোয়াডটাও ঘোষণা করলেন। তবে একটা কথা আছে না, শেষ হয়েও হইল না শেষ। নেইমারের জন্য ব্রাজিল স্কোয়াডে জায়গা হলো না। স্কোয়াড ঘোষণার সময় প্রতিটা মানুষের অপেক্ষা ছিল আনচেলত্তি নেইমারের নামটা কখন বলবেন, আর সেই অপেক্ষা আর শেষই হলো না। ইনজুরি থেকে মাত্র মাঠে ফিরলেও Neymar ন্যাশনাল ডিউটি দিতে শতভাগ ফিট নয়, তাই নেইমারের জায়গা হয়নি আনচেলত্তির স্কোয়াডে। আপনি পুরো স্কোয়াডে পরিবর্তন পাবেন, তবে রিচার্লিসন ও দানিলো নাম দেখে অবাক হতেই পারেন, কিন্তু আপনার মনে রাখতে হবে রিচার্লিসনের দলের প্রতি ডেডিকেশনটার কথা। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম রিচার্লিসন থাকবেন স্কোয়াডে, আর সেটাই হলো, কারণ রিচার্লিসন আনচেলত্তির প্রিয় শিষ্যদের মধ্যে একজন। তবে আনচেলত্তি দানিলোকে অভিজ্ঞতার জন্য রাখলেও একাদশে আমরা তাকে আশা করি দেখতে পাবো না।
আচ্ছা দেখেন, আপনি যদি একজন ব্রাজিল ফ্যান হন তাহলে অবশ্যই আপনাকে এই স্কোয়াডটা নিয়ে খুশি থাকতে হবে, কারণ অতীতের মুখস্থ বিদ্যার উপর নির্ভর করে ডরিভাল জুনিয়রদের আমলে যেই স্কোয়াডটা ঘোষণা করা হতো তার থেকে অনেক ব্যবধান আছে এই টিমে, অনেক পরিবর্তন আছে। পাশাপাশি প্রত্যেকটা প্লেয়ার মানসম্পন্ন। আপনি যদি একদম গোলবার থেকে দেখেন তবে ওইখানেও পরিবর্তন দেখবেন, আপনি ডিফেন্স লাইনে দেখলে ওইখানেও পরিবর্তন দেখবেন। স্পেশালি ওইখানে আপনার একটা জিনিস ভালো লাগবে, লেফট সাইডে ডিফেন্সের লেফট সাইডে কার্লোস অগাস্টোকে ডাকা হয়েছে। ব্রাজিলের লেফট ব্যাকের অবস্থা ভালো না, তো কার্লোস অগাস্টো বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন, তাই কার্লোস অগাস্টো জায়গা পাওয়ায় মোটামুটি লেফট ব্যাকটা একটা স্ট্রং পজিশনে চলে যাবে ব্রাজিলের। এছাড়াও আপনি মিডফিল্ডে দেখতে পারবেন একটা পরিবর্তন, স্পেশালি ক্যাপ্টেন কাসেমিরো ব্যাক করছে, প্রায় 2 বছর পরে সে ব্রাজিল স্কোয়াডে চান্স পাইছে। মিডফিল্ডে Casemiro, Bruno Guimaraes, Gerson, Andreas পেরেইরাদের সমন্বয়ে যেই মিডফিল্ডটা সত্যি বলতে অসাধারণ। এরপরে যদি আপনি আবার ফরওয়ার্ড লাইনে দেখেন, ওইখানে একটা নাম আপনাকে খুব ভালোভাবেই নিতে হবে, স্পেশালি অ্যান্টনির নামটা। যদি এই কলাপে সে ডাক না পেত তাহলে তার সাথে রীতিমতো অন্যায় হতো। রিসেন্ট যেই ফর্ম দেখাচ্ছে, যেই ডেডিকেশন দেখাচ্ছে, তার জায়গাটা পাওয়া অনিবার্যই ছিল। আবার বাঁ পাশে আছে আপনার গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, জাস্ট অসাধারণ ভাই। ভিনিসিয়াস রাফিনহাদের কথা তো আর বলতেই হবে না। তো আপনি আবেগ বাদ দেন বা আবেগ বাদ দিয়ে বিবেক দিয়ে বিবেচনা করেন, Neymar না থাকলেও আপনার যে স্কোয়াডটা দিছে তাতে করে আপনি খুশি হওয়ারই কথা, কারণ এই যেই টিমটা গঠন করছে আনচেলত্তি, মোটামুটি এই টিম যে কোনো দলকে হুমকি দিতে পারে।